অর্থ মন্ত্রণালয়ের প্রকাশিত এক নোটিশে নতুন করে অনিশ্চয়তায় পড়েছে দেশের লাখো সরকারি চাকুরিজীবী। বিস্তারিত ভিডিওতে।
ব্রেকিং নিউজ, গতরাতে অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আজকের পে স্কেল মিটিং স্থগিত করে নোটিশ প্রকাশ, চাকরিজীবীরা চরম হতাশ। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, গতরাতে হঠাৎ করেই অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক নোটিশে নতুন করে অনিশ্চয়তায় পড়েছে দেশের লাখো সরকারি চাকরিজীবী। আজ অনুষ্ঠিত হওয়ার কথা থাকা বহুল আলোচিত পে স্কেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ বৈঠকটি স্থগিত করা হয়েছে। এমন ঘোষণার পর রাত থেকেই প্রশাসনের বিভিন্ন স্তরে শুরু হয়েছে তীব্র আলোচনা, ক্ষোভ এবং হতাশা। দীর্ঘদিন ধরে প্রতীক্ষিত এই বৈঠককে ঘিরে সরকারি কর্মচারীদের যে প্রত্যাশা তৈরি হয়েছিল, শেষ মুহূর্তে বৈঠক স্থগিতের খবরে তা কার্যত ভেঙে চুরমার হয়ে গেছে। অর্থ মন্ত্রণালয়ের সংক্ষিপ্ত নোটিশে বলা হয়েছে, অনিবার্য কারণবশত আজকের পে স্কেল বৈঠক স্থগিত করা হলো এবং পরবর্তী তারিখ পরে জানানো হবে। তবে নোটিশে কি সেই অনিবার্য কারণ, কেন শেষ মুহূর্তে এমন সিদ্ধান্ত কিংবা কবে নতুন করে বৈঠক বসবে, এইসব বিষয়ে কোনো স্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়নি। ফলে এই নীরবতাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সরকারি চাকরিজীবীদের বড় একটি অংশ মনে করছেন, বিষয়টি শুধু প্রশাসনিক জটিলতা নয়, বরং পে স্কেল ইস্যুতে সরকারের ভেতরের দ্বিধা ও টানাপোড়েনেরই বহির্প্রকাশ। উল্লেখ্য, বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় কয়েক গুণ বেড়ে গেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম, বাসা ভাড়া, চিকিৎসা ও শিক্ষা খরচ সবকিছু মিলিয়ে আগের বেতন কাঠামো দিয়ে সংসার চালানো ক্রমেই কঠিন হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে নতুন পে স্কেল বাস্তবায়নের দাবি দীর্ঘদিন ধরেই জোরালো হয়ে আসছিল। একাধিকবার আশ্বাস দেওয়া হলেও কার্যকর সিদ্ধান্ত না আসায় আজকের বৈঠককে অনেকে টার্নিং পয়েন্ট হিসেবে দেখছিলেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সচিবালয়ের একাধিক সূত্র জানায়, আজকের বৈঠকে নতুন বেতন কাঠামোর চূড়ান্ত খসড়া, গ্রেড পুনর্বিন্যাস, ভাতা কাঠামো এবং গ্যাজেট প্রকাশের সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। এমনকি কিছু মহলের ধারণা ছিল বৈঠক শেষে ইতিবাচক কোনো ঘোষণা আসতে পারে, কিন্তু শেষ পর্যন্ত বৈঠকই স্থগিত হওয়ায় সেই সব সম্ভাবনা আপাতত থমকে গেল। তো দর্শক, চাকরিজীবীদের মধ্যে ক্ষোভের আরেকটি বড় কারণ হলো, এটি প্রথমবার নয়, এর আগেও একাধিকবার পে স্কেল নিয়ে বৈঠকের তারিখ ঘোষণা করা হয়েছে, আবার শেষ মুহূর্তে তা পিছিয়ে দেওয়া হয়েছে। প্রতিবারই বলা হয়েছে শিগগিরই সিদ্ধান্ত আসছে, কিন্তু বাস্তবে দৃশ্যমান অগ্রগতি খুব একটা হয়নি বৈঠক হলেও। ফলে অনেকের কাছে এমন পে স্কেল ইস্যুটি আশ্বাসের গল্পে পরিণত হয়েছে। বিভিন্ন কর্মচারী সংগঠনের নেতারা বলছেন, রাতের আঁধারে নোটিশ প্রকাশ করার ধরনই প্রমাণ করে সরকার বিষয়টি নিয়ে কতটা অস্বস্তিতে রয়েছে। তাদের মতে, যদি সরকার প্রস্তুত থাকতো তাহলে আগে ভাগেই বিষয়টি পরিষ্কার করা হতো এবং একই সঙ্গে নতুন তারিখ ঘোষণা করা হতো। কিন্তু তা না করে শুধু স্থগিত শব্দটি ব্যবহার করায় সন্দেহ আরও ঘনীভূত হয়েছে। একজন সিনিয়র কর্মকর্তা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা শুধু বেতন বাড়ানোর কথা বলছি না, আমরা সম্মানজনক জীবনযাপনের ন্যূনতম নিশ্চয়তা চাই। বাজারের সঙ্গে তাল মিলিয়ে চলার মতো একটি কাঠামো দরকার। কিন্তু বারবার বৈঠক স্থগিত হওয়া মানে আমাদের সমস্যাগুলোকে গুরুত্ব না দেওয়া। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অন্যদিকে মধ্য ও নিম্ন গ্রেডের কর্মচারীদের মধ্যে হতাশা আরও তীব্র। অনেকেই বলছেন, পে স্কেল বাস্তবায়ন না হওয়া মানে শুধু অর্থনৈতিক চাপ নয়, মানসিক চাপও বেড়ে যাওয়া। সন্তানদের পড়াশোনা, পরিবারের চিকিৎসা, ভবিষ্যতের নিরাপত্তা সবকিছুই অনিশ্চিত হয়ে পড়ছে। এই অবস্থায় সরকারের কাছ থেকে স্পষ্ট দিক নির্দেশনা না পাওয়াকে তারা চরম অবহেলা হিসেবেই দেখছেন। বিশ্লেষকরা মনে করছেন, পে স্কেল ইস্যুতে দীর্ঘসূত্রতা প্রশাসনের ভেতরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কর্মচারীদের মনোবল দুর্বল করে কাজের গতি, সিদ্ধান্ত গ্রহণ এবং জনগণকে সেবা দেওয়ার মানেও তার প্রভাব পড়বে। তাই এই ইস্যুকে আর ঝুলিয়ে রাখার কোনো সুযোগ নেই। শুধু বৈঠক স্থগিত করলে দায়িত্ব শেষ হয় না, সরকারের উচিত দ্রুত একটি সুস্পষ্ট রোডম্যাপ প্রকাশ করা। সব মিলিয়ে গতরাতে অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এই নোটিশ শুধু একটি বৈঠক স্থগিতের সংবাদ নয়, এটি দেশের লাখো সরকারি চাকরিজীবীর আশা, প্রত্যাশা ও হতাশার প্রতিচ্ছবি। এখন সবাই অপেক্ষায় আছে পরবর্তী ঘোষণার। সেই ঘোষণা কি আবারও আশ্বাসে সীমাবদ্ধ থাকবে, নাকি সত্যিই পে স্কেল বাস্তবায়নের পথে কোনো দৃশ্যমান অগ্রগতি আসবে, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।